300 টাকা করে বিক্রি।
করতে পারবে না?
আমি দিতেছি আপনারা মাত্র 110 টাকা ভাই।
শিওর যাবে। 110 টাকা দিয়ে কিনে 300 শিওর।
জি, মাত্র 150 টাকা, 150।
150 টাকা শোরুম কোয়ালিটি কিন্তু ভিউয়ার্স, হ্যাঁ ভাবাই যাচ্ছে না ভিউয়ার্স।
জি, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, মাত্র শুধু 50 টাকা ভাই।
এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ, মাত্র শুধু 50।
ওকে। আসসালামু আলাইকুম রফিক ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তাহলে ভাই শুনলাম নতুন কালেকশন আসছে,
ভাই নতুন কালেকশন আনছি, ওখানে যে মনে করেন একদম ধামাকা অফারে দিব ভাই।
ধামাকা অফার না?
জি, যে আমাদের লোকেশন হলো ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের নদীটা পার হলে আমাদের শোরুমে যে স্ক্রিনে দিয়ে যে নাম্বারে থাকবে ওই নাম্বারে খালি যোগাযোগ করবেন।
আচ্ছা, আপনার লোকেশনটা একটু বলেন ভাই আগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আজকে প্রথম কি দেখাবেন আমাদের?
যে আমাদের প্যান্ডা দেখা যাচ্ছে, এই যে অফার অফার অফার, একদম সারা বাংলাদেশ অফার দিছি।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
যারা 200 পিস মাল নিব তার জন্য 10 পিস ফ্রি।
তাই?
জি, এই যে এরকম আইয়া 200 পিস মাল নিলে 10 পিস নিয়ে নেবেন।
ওকে, আচ্ছা,
1 2 3 4 5 6 7 8 9, এই যে এরকম 10 পিস।
তাহলে 10 পিস ফ্রি পাচ্ছে 200 পিস নিলে।
হ্যাঁ, 200 পিস নিলে একদম দামাকা অফার দেবো 27 থেকে 36 ভাই, একদম খালি সারা বাংলাদেশ খালি 1020 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, 24 ঘন্টার ভিতরে মাল পাই নেবেন।
আচ্ছা, 27 থেকে 36। আচ্ছা আচ্ছা, 24 ঘন্টার মধ্যেই।
হ্যাঁ জি, এই যে মালটা দেখেন, এই যে দেখেন 27 থেকে 36।
ওয়াও, কি মাল এগুলো, হ্যাঁ এগুলো। আচ্ছা,
হ্যাঁ, খালি মাত্র এটা রেট হলো 110 টাকা।
110 টাকা।
জি,
আচ্ছা, এগুলোর চেন কিরকম?
চেন বাদাম, এই যে দেখেন, এই যে, এই যে, এই যে দেখছেন, এই যে দেখছেন,
একবারে ভালো না? এই যে চেন কিন্তু একবারে স্মুথ কাজ করছে, হ্যাঁ বাটনও কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ ওকে, তারপর
এই যে, এই যে দেখেন, হ্যাঁ,
ওয়াও, অনেক সুন্দর কিন্তু সবগুলো, হ্যাঁ একদম 110,
এই যে, এই যে মালটা দেখেন, হ্যাঁ, মাত্র 110 টাকা ভাই। ভাই খুচরা বিক্রি হলো 250 থেকে 300 টাকা, আমরা দিতেছি আপনার 110 টাকা।
110।
আপনারা ডেলি ভাই কোনো ভাই যারা বেকার অবস্থায় আছেন তারা বেকার না থেকে আমাদের কাছে আসেন, মাত্র 110 টাকার পেন আপনি 250 টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা,
দৈনিক 10টা পেন বেচতালেই চলে।
110 টাকা দিয়ে কিনবেন আর 250 টাকা বিক্রি করবেন।
জি জি, দৈনিক 10টা মাল বেচতালে আপনার চলে।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা লাগবে বিজনেস করতে ভাই?
সর্বনিম্ন নিচে 5000 টাকা হলেই চলবো আপনার।
5000 টাকা, মাত্র 5000 টাকা হলেই কিন্তু পাওয়া যাবে, হ্যাঁ আচ্ছা, ওকে।
জি, মাত্র 5000 টাকা পুঁজি নিয়ে আসবেন। এই দেখেন, এই যে মালটা দেখেন, এই যে, এই যে দেখছেন, এই যে দেখছেন, এই যে প্যান্ট দেখছেন, ফুল স্টিচ মানে একদম রাবার স্টিচ মাল।
ওয়াও, ফুল স্টিচ দেখি, একদম স্টিচ কিন্তু। ওকে, অনেক সুন্দর কিন্তু, একবারেই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে, এই যে দেখেন, এই যে দেখছেন, হ্যাঁ ভাই কোয়ালিটি শেষ না।
আচ্ছা
এটা হলো 27 থেকে 36 ভাই।
আচ্ছা, 27 থেকে 36।
যারা বেকার আছেন ভাই, যারা ভ্যান চালান ফুটে হাটে মেলায় ওয়াজে মাহফিলে, তারা আসেন ভাই।
হুম হুম
ভ্যান যারা চালাইবেন, ভ্যানের ভিতরে এই মালটা আপনি এই যে দেখছেন মাত্র 300 টাকা, 300 টাকা করে বিক্রি।
হুম হুম কত যাবে ভাই এটা? কত? 300 টাকা করে বিক্রি করতে পারবে না?
আমি দিতেছি আপনারা মাত্র 110 টাকা ভাই।
শিওর যাবে। 110 টাকা দিয়ে কিনে 300 শিওর।
জি জি, 100%।
আমার কাছে মনে হয় 500 বিক্রি করা যাবে ভাই।
এই যে ভাই, এটা হলো আপনার শোরুমের মাল, বুঝছেন?
আচ্ছা, হুম, এটা কি শোরুমে উঠানো যাবে না?
এই মালটা হলো আপনার, হ্যাঁ জি জি,
আচ্ছা দেখি আমরা একটু তাহলে, শোরুমের মাল কিন্তু এটা, হ্যাঁ একদম কিন্তু সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ভিউয়ার্স।
হ্যাঁ, এই যে, এই যে মালটা দেখেন, হ্যাঁ, এটা 27 থেকে 36, মাত্র এটার দাম হলো 150 টাকা।
আচ্ছা, 150 টাকা।
150 খুচরা বিক্রি 400 থেকে 500 টাকা।
ওয়াও, 400 থেকে 500 যাবে, অনায়াসে যাবে কিন্তু এটা।
জি,
আরো দেখি আমরা কিছু, এখানে কিন্তু হিউজ কালেকশন আছে ভিউয়ার্স, আপনারা কিন্তু চাইলে আসলে নিতে পারেন।
ভাই ইঙ্কিতে নিবেন ভাই, মালের কোনো শেষ নাই। এই যে দেখছেন, এটা হলো বাচ্চা গো mobile pen, এই যে দেখছেন, হ্যাঁ হ্যাঁ।
wow, mobile pen, হ্যাঁ এটা কিন্তু অনেক চলে। হ্যাঁ
এই যে ভাই, ভাই মাল দেখাইলে ভাই সারা দিন ভাই মালের কোনো শেষ হইব না ভাই।
হুম, অনেক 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 মাল কিন্তু আছে। হ্যাঁ মাল দেখাতে গেলে কিন্তু সারাদিন লাগবে।
এই যে দেখেন, দেখছেন, মাত্র মাত্র 150 টাকা, 150।
150 টাকা, শোরুম কোয়ালিটি কিন্তু ভিউয়ার্স। হ্যাঁ ওয়াও,
জি, এই যে দেখেন, যারা ভাই আবার আবার আমাদের কাছে আরেকটা মাল আছে, ফুডে, হাটে, মেলায়, ওয়াজে, মাহফিলে যারা ফুটপাতে ব্যবসা করবেন, জি জি, ফুটপাতে যারা ব্যবসা করবেন, আমি তাগো মালটা আমি দেখাইতেছি।
হুম হুম, মানে দুই ধরনের মাল আছে তাই না? আচ্ছা ওকে, আচ্ছা তাহলে ফুটপাতের মাল দেখবো আমরা এখন।
জি জি,
ওকে, এটা কি পাঞ্জাবি?
এটা হলো ভাই পাঞ্জাবি, এটার সাইজ হলো 40, 42, 44।
ওরে ভাই পাঞ্জাবিও আছে। আচ্ছা তাহলে তিনটা সাইজ থাকবে।
এটার দাম বললে একদম অবাক হয়ে যাবেন গা ভাই।
কত ভাই কত?
500 টাকার মাল দিয়ে দিছি মাত্র শুধু 50 টাকা, শুধুমাত্র 50।
50 টাকা। কি বলেন ভাই, মাত্র 50?
এই যে দেখেন, হ্যাঁ, মাত্র শুধু 50 টাকা ভাই।
মাত্র 50 টাকা। ওকে,
এটার সাইজ হলো 40, 42, 44। এই যে দেখেন, মাত্র শুধু 50।
আচ্ছা তিনটা সাইজ পাবেন, 50 টাকা হলে কিন্তু পাবেন।
এই যে শার্টটা দেখেন, হ্যাঁ, দাম করলে ভাই 120, আমি দিচ্ছি মাত্র শুধু 50 টাকা, মাত্র 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ 50 টাকা দিচ্ছেন এটা? কি বলে ভাই, একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, অনেক কালার আছে,
এই যে দেখেন ভাই, কালারের শেষ নাই ভাই। এই যে দেখছেন, মাত্র 50 টাকা ভাই।
মাত্র 50। হ্যাঁ ভাবাই যাচ্ছে না ভিউয়ার্স।
এই যে দেখেন, হ্যাঁ, মাত্র শুধু 50 টাকা ভাই।
এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, হ্যাঁ, মাত্র শুধু 50।
ওকে, শুধু 50।
এই যে ভাই গেঞ্জি আছে ভাই, এই যে দেখেন, হ্যাঁ, মাত্র 50 টাকা ভাই।
আচ্ছা ওয়াও, 50 টাকা মাত্র। হ্যাঁ গোল গলা গেঞ্জি, গোল গলা গেঞ্জি তো আছে না?
এই যে দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ, সবই আছে। এই যে মাত্র 50।
আচ্ছা মাত্র 50 টাকা কিন্তু আছে,
এই যে দেখেন, হ্যাঁ, মাত্র শুধু 50 টাকা ভাই।
শুধু 50।
এই যে ভাই, এই যে এটা হলো মাত্র শুধু 50।
এই যে গোল গলা গেঞ্জি,
এই যে ভাই কিছু শোরুম কোয়ালিটি মাল আছে, বুঝছেন?
শোরুম কোয়ালিটি কি শার্ট ফুল হাতা?
হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে এই মালটা হলো 150 টাকা, 150।
আচ্ছা এগুলি কিন্তু অনেক সুন্দর, 150 টাকা। এগুলি বিক্রি করবে কত ভাই?
এইটি বিক্রি হলো 250 টাকা।
250 টাকা অনায়াসে হবে তাই না?
হ্যাঁ, 250 টাকা একবার শোরুমের মাল। এই যে দেখছেন, এটা হলো, এই যে দেখেন, হ্যাঁ, এই যে মালের কালারটা দেখেন, হ্যাঁ ভাই, মালের কিন্তু ভাই শেষ নাই ভাই, মাল হাজার হাজার মাল আছে ভাই।
আচ্ছা ওকে, হুম, অনেক অনেক মাল। ছেলেদের কালেকশন দেখলাম, আপনার কাছে কি মেয়েদের কালেকশন আছে?
ভাই মেয়েদের কালেকশন আছে, মানে ইউজ পরিবার কালেকশন আছে। এই যে কালেকশন আপনারা দেখেন ভাই।
ওরে এই যে এখান থেকে শুরু।
জি জি জি, এই যে দেখেন, এটি হলো আপনার হলো আবায়া, বাদুর, খিমার, 6 সিট, কুচি সব আছে ভাই।
ওরে ভাই বোরখা আছে না?
1 কুচি, 2 কুচি, 3 কুচি।
সব ধরনের বোরখা আছে।
এই যে বাচ্চাদের জামাটি আছে দেখছেন, একদম পাখি জামা, এই যে সব পাখি জামা।
আচ্ছা বাচ্চাদের জামাও কিন্তু আছে। আচ্ছা আচ্ছা পার্টি ড্রেস। হ্যাঁ ওকে, এই যে এখানে কিছু আমরা বোরখা দেখতে পাচ্ছি, বোরখার স্যাম্পল।
হ্যাঁ, এই যে আমি ভাই স্যাম্পলটা দেখাই দিচ্ছি ভাই।
ওকে
এই যে ভাই 1200 টাকার বরকা দিয়ে দিছি ভাই, একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেরানীগঞ্জ।
আচ্ছা
আমি রফিক ভাই যা দিমু সারা বাংলাদেশ কেউ দিতে পারবো না ভাই।
তাই
মাত্র শুধু 60 টাকা ভাই, শুধু 60 ভাই।
60 টাকা? ওরে ভাই মাত্র 60 টাকা।
স্ক্রিনে দেওয়া যে মাল থাকবে আইসা আপনি এই মালই পাইবেন।
আচ্ছা
এই যে দেখেন, মাত্র শুধু 60 টাকা ভাই, শুধু 60।
শুধু 60 টাকায় কিন্তু বোরখা পাচ্ছেন। হ্যাঁ একদম লেটেস্ট কোয়ালিটি কিন্তু ভিউয়ার্স।
এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র শুধু 60।
ওয়াও 60 টাকা শুধু। ওকে,
এই যে ভাই দেখেন, হ্যাঁ মাত্র শুধু 60 টাকা,
এই যে দেখতে পাচ্ছেন 60 টাকা। আচ্ছা, অনলি 60 টাকা কিন্তু পাচ্ছেন।
অনলি 60-এর মেলা। এই যে খালি 60-এর মেলা।
অনেক সুন্দর এবং হাই কোয়ালিটি কিন্তু প্রোডাক্ট এগুলো।
হ্যাঁ এই যে দেখছেন জামাটা দেখছেন, এই যে বেডটা দেখছেন, মাত্র মাত্র ভাই কাজের দাম না ভাই, এই যে কাজটা আছে কাজের দাম না, মাত্র 60 টাকা ভাই, শুধু 60।
হ্যাঁ, মাত্র 60 টাকায় পাচ্ছেন। ওয়াও, কত? হ্যাঁ হ্যাঁ, 60 টাকা। 60 টাকা তো কাজ হয় নাই, বাচ্চাদেরও কিন্তু কালেকশন।
এই যে দেখেন, এটা হলো বড় বড় গার্মেন্টসের থেকে আমরা লড়ে নামাইতেছি, লড়ে বিক্রি করতেছি।
আচ্ছা, এর জন্য কম দিতে পারছেন।
জি জি, এই যে দেখেন, এইটা বাচ্চাদের মাত্র শুধু 60।
এটাও বাচ্চাদের না? 60 টাকা। ওকে,
এই যে খালি 60-এর মেলা মেলা মেলা, খালি 60 খালি 60 খালি 60, এই যে খালি 60 খালি 60 খালি 60।
হিউজ কালেকশন, হিউজ। ওরে ভাই, হিউজ কালেকশন। ওকে,
ভাই এই যে শোরুমের বরকো আছে, এটার দাম হলো 450।
শোরুমের দরকার না? 450।
এটা হলো জয়েন্ট কুটি, এক্সট্রা কুটি 450।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এটা 450, এটা হলো শুধু 60।
আচ্ছা, 60 60।
এই যে 60, এই যে 60, এই যে ভাই মাত্র শুধু 60 টাকা।
আচ্ছা, এটাও 60 টাকা, এত গর্জিয়াস।
এইটাও 60 টাকা কি মানে? এই যে দেখেন, এই যে দেখেন শুধু 60। এই যে ভাই দেখানোর মতন নাই।
ওকে,
এই যে ভাই, এই যে দেখেন, এই যে সব খালি 60 টাকা পার পিস ভাই, শুধু 60।
শুধু 60 টাকা কিন্তু।
ভাই কেউ খুচরা বিরক্ত করবেন না ভাই, আমরা খুচরা বিক্রি করি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যারা ব্যবসা করবেন তারা আমার জন্য যোগাযোগ করবেন।
আপনার ঠিকানাটা বলেন ভাই আবার।
আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের নদীর এই পারে আইসা ফোন দিলে হবে। আর আপনি যে কোনো ভাই মাল নিবেন, বাসায় বয়ে থেকে প্রোডাক্ট পাইতে চাইলে স্ক্রিনের নাম্বারে যে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি ঠান্ডা মাথায় মাল দেখে এক পিস এক পিস করে মাল দেখে নিতে পারবেন।
অর্ডার করতে গেলে কত টাকা লাগবে?
অর্ডার করতে গেলে 1020 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, 24 ঘন্টার ভিতরে মাল পাবেন।
ওকে, একদম সহজ ব্যাপার কিন্তু। হ্যাঁ, তাহলে কিন্তু রফিক ভাইয়ের শোরুমে কিন্তু আসলে অনেক মাল দেখলাম। নতুন কোনো ভিডিওতে কিন্তু রফিক ভাইকে নিয়ে আবার আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।